আজকে পরিদর্শনে গেলাম বহলী চৌরাস্তা বাইতুননুর জামে মসজিদ। মসজিদটা খুবই সুন্দর, এটা বাহিরের অংশ খুবই সুন্দর দেখা যায়। এটা হলো ভিতরের অংশ, ইমাম সাহেব খুতবা দিচ্ছে। খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর দেখা যায়। এটা হলো মসজিদের বাহিরে একটা পুকুর আছে, পুকুরের দৃশ্যটা ধারণ করলাম। এরপরে এদিকে এটা হলো মসজিদের বাহিরের অংশটা আবারও ধারণ করেছি, কারণ এখানে একটা মিনার আছে, ওই খুব উঁচু মিনার। মিনারটা খুবই সুন্দর। মিনারটা এখানে কাজ চলতেছে, মসজিদের কাজ চলতেছে মনে হয়, এদিকে কতটুকু বাড়াইবে। ওই মিনারটা আবারও দেখা যাচ্ছে, মিনারটা খুবই সুন্দর দেখা যায়। সচরাচর এগুলো এখন হয় না। এটা হলো মসজিদের অজুখানা, টয়লেট, খুবই সুন্দর উন্নত করছে গ্রামে এরকম সুন্দর মসজিদ। এটা হলো ত্রিশাল থানা, ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ময়মনসিংহ জেলা। খুবই সুন্দর একটা মসজিদ। এখানে চৌরাস্তা আছে, বহলী চৌরাস্তা পাশেই। এই মিনারটা দেখা যায়, আবারও ভিডিওতে আসছে। মিনারটা খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো। আল্লাহর মসজিদ খুবই সুন্দর। যদি সকলের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। কারণ একটা ভিডিও ধারণ করতে অনেক কষ্ট হয়, তো এগুলা সৌন্দর্যের জন্য আমি বিভিন্ন জায়গাতে যাই, ভিডিওগুলো করি। দেখেন খুবই সুন্দর একটা দৃশ্য। ধন্যবাদ।